Hi friend, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও তোমাদের আশীর্বাদে ভীষণ ভীষণ ভালো আছি। তো সকালবেলা দেখো তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই, কেননা 7টা বেজে গেলে প্রচণ্ড গরম শুরু হতে শুরু করে। তো এখন বাজে ঠিক ভোর 5টা। তো চলো তাহলে কাজগুলো এক এক করে করে ফেলি আর তোমাদেরকে সেটা শেয়ার করি। আর এই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, তোমরা সাপোর্ট করো। ভোরবেলা ওঠার কারণ হলো মেয়ে স্কুল যাবে 7টার সময়, তাই ভোরবেলা উঠে তাড়াতাড়ি করে রান্না টান্না সেরে বাসি কাজ সেরে মেয়েকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠাই। চলো তাহলে কাজ শুরু করা যাক। দেখো আমার মেয়ে খেলনা, এই দেখো পুতুল, এই একটা মেয়ের পুতুল, এই একটা ছেলে পুতুল। সন্ধ্যা দেখেছো, এই দুটো পুতুল সব ছড়িয়ে রেখেছে, সব গুছিয়ে নিয়ে এক এক করে। চেয়ারগুলো সব গুছিয়ে নিই, কারণ এখন পড়তে আসবে সবাই। এখানটা আপাতত রাখি, তারপর ঝাড় দিয়ে নিই। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, মেয়ে স্কুলে যাবে, সকালবেলা উঠে ভাত করা হলো, তরকারি করা হলো, এখন তাতে করে সব ঝাড় ফাড় দিয়ে দিচ্ছি। কোথায় আমাদের টাকা তুই অন্যদিকে ই করছিস। রাস্তার উপরে ঘর তো, ধুলোয় ধুলো ভরা সব।
এখন বারান্দা মোছা হয়ে গেল, এখন রান্নাঘরে যাব রান্না করতে। কেটে দিই। সকালবেলা দেখো ভাত হয়ে আসলো, আর এটা হচ্ছে হলো পাঁচমিশালি তরকারি। রান্নাটা হয়ে গেল আমার। আর হচ্ছে হলো এখানে আছে কুমড়ো, লাউর খোসা, কুমড়োর খোসা সব দিয়ে একটা চচ্চড়ি বানাবো। দেখো প্রথমে এই খোসাগুলোকে ধুয়ে নিলাম, নিয়ে এখন এই ছোটো প্রেশার কুকারে দিয়ে নিলাম। এবারে সেদ্ধ করে নেব। চলো তাহলে আগে সেদ্ধটা করে নিই। এ দেখো আমার ছোটো প্রেশার কুকারে সেদ্ধ বসিয়ে দিয়েছি, এবার সেদ্ধ হতে থাক। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কালো জিরে ফোড়ন দিলাম, আর দিয়ে দিলাম একটু রসুন বাটা। এবার সেই খোসা সেদ্ধ করা দিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হলুদ। আমার খোসা ভাজা রেডি। কত সুন্দর হয়েছে চচ্চড়িটা দেখো, তোমরাও তৈরি করে খেতে পারো। আর কেমন হলো সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। এ দেখো মেয়ে স্কুলে যাবে বলে তাড়াতাড়ি করে রান্না টান্না করলাম। এ দেখো ভাত, ডাল, তরকারি, হ্যাঁ একসাথে চটকে খাইয়ে দিচ্ছি। এ না খাও, খা করো। দেখলে ওকে খাইয়ে দিচ্ছি। সকালবেলা উঠে সব কাজকর্ম সেরে নিলাম। উঠেছে সে অনেক ভোরে। কী করবো, ভোরবেলা কাজ না করলেও হচ্ছে না, কেননা 7টা বেজে গেলেই গরম শুরু হয়ে যায়। তাই ভাবলাম যে 5টার সময় উঠে ঠান্ডা ঠান্ডাতে কাজগুলো করি।